একটা ক্লাস ফোরের স্টুডেন্ট, সে AI app বানিয়েছে। আজকালকার দিনে AI app বানানো খুবই সহজ। করে বাবা মার কাছ থেকে টাকা চাইছে, বলে সে অ্যাপটাকে সে গুগল স্টোরে পাবলিশ করবে, playstore এ পাবলিশ করবে। তো বাবা মা বলছে কি এই খরচ করাটা কি কয়েক হাজার টাকা খরচ করা কি উচিত হবে? আমি বলবো আপনার ছেলে যদি এখন থেকে AI app বানাচ্ছে, যখন ক্লাস ফোরে পড়ে একটা AI app বানাচ্ছে এবং সেটাকে পাবলিশ করতে চাইছে, সেটা নিয়ে ব্যবসা করতে চাইছে, সে যদি ব্যবসায় এক পয়সা রোজগার নাও করে, এক পয়সা রোজগার নাও করে, লস হলো, কয়েক টাকা লস হলো, আপনি তাকে এটা করতে দিন। আপনার ছেলের এই যে নিজে নিজের চেষ্টা করে, আপনি তোকে টাকা দেননি শিখতে যে কোথা থেকে AI app বানাবে, কী করে বানাবে, সে নিজে নিজে শিখে করেছে, তাকে একটু এনকারেজ করুন। এই জিনিসটা আমি আরও কয়েক জায়গা থেকে পাচ্ছি, বলে স্যার ছেলে যেই জন্য প্রিপারেশান নিতে চাইছে না, নিজের মতো করে মোবাইল অ্যাপ বানাচ্ছে, প্রোগ্রামিং করছে, কী করবো? আমি বলবো ওটাই করতে দিন। আপনার ছেলে যদি আজকে সফটওয়্যারে ইন্টারেস্ট পায়, আপনি লাকি, ওটাই করতে দিন। আইআইটি জেইই দরকার নেই, আইআইটি জেইই পড়ে কী করবে? আইআইটি জেইই পড়ে ছেলেগুলো 10 বছর বাদে যেখানে কাজ করবে, আপনার ছেলে যদি সফটওয়্যারে ইন্টারেস্ট থাকে, সে কোনো একটা যে কোনো প্রাইভেট কলেজ থেকে ডিগ্রি কিনে নিতে পারে, ইন্ডিয়ায় ডিগ্রি কেনা যায়, ওটা কোনো ব্যাপারই না, শুধু একটু খাতায় নাম লিখিয়ে আসলেই হলো, ঠিক আছে। কিন্তু তার যদি সে যদি সফটওয়্যার ভালো করে শেখে, প্রোগ্রামিং ভালো করে শেখে, যদিও প্রোগ্রামিং আজ অনেকটা AI করে দিচ্ছে, কিন্তু প্রোগ্রামিং শিখলে সে সিস্টেম ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার আরও যেগুলো হয়তো AI পারবে না সেগুলোও শিখবে। সুতরাং দেখবেন 10 বছর বাদে মানে আইআইটি থেকে পড়ে আপনার ছেলে যা করতো, তার এই কোডিংয়ে ইন্টারেস্ট আছে বলে সে তার থেকে আরও বেটার করবে। আমি এক জায়গায় আছে বলবো না, বেটার জায়গায় থাকবে, বেটার করবে। প্রচুর এক্সাম্পল আমার হাতের কাছে আছে। ওকে, অতএব আপনার ছেলের যদি এইসব মোবাইল অ্যাপ, AI app বানানোর ইন্টারেস্ট থাকে, তাতে দু চার পয়সা লাগেও পুরোপুরি আপনি সাপোর্ট করুন এবং এনকারেজ করুন।